তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে অন করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে Mbsg শিবিরের প্লেয়ার, Mbsg শিবিরের নয়নের মণি দিমি পেত্রাতসকে নিয়ে। তো Mbsg শিবিরের প্লেয়ার দিমিত্রি পেত্রাতসকে কিন্তু কিন্তু ছাড়া কি উচিত হবে? মানে Mbsg শিবির কি দিমিকে ছেড়ে দেয়া, মানে তাকে যে বাদ দিয়ে দেয়া, সেটা কি উচিত হবে? তো বেসিক্যালি যদি আমরা বিশ্লেষণ করে দেখি, অনেকই বিদেশি প্লেয়ার mohunbagan শিবির থেকে ছেড়ে দেওয়া উচিত এবং শুধুমাত্র দিমির কথাটাই শুধু আমি কিছুটা হলেও চিন্তা চিন্তা আমায় ভোগাচ্ছে, কারণ দিমি পেত্রাতস এমনই একটা প্লেয়ার, কখনো খারাপ সময় কখনো ভালো সময় তিনি কাটিয়েছেন, দলকে এমন এমন টাইমে এমন এমন জায়গায় জিতিয়েছেন, সে কিন্তু প্রচুর পরিমাণে দর্শকদের মন কেড়েছেন। একটা টাইম কিন্তু দাপিয়ে খেলেছেন, সবকটা ম্যাচেই তার দুটো করে গোল রাখত এবং এখনও পর্যন্ত তার পুরনো ফর্ম কিছু কিছু টাইম আমরা ম্যাচে দেখতে পাই এবং তখন তিনি অসাধারণ পারফরমেন্স করেন, দলের হয়ে প্রচুর গোল করেছে, দলকে অনেক ম্যাচ জিতিয়েছে এবং দর্শকদের নয়নের মণি হয়ে উঠেছেন। আমি মনে করি দিমিত্রিকে রেখে জেসন কামিন্সকে যদি অন্য কোনো প্লেয়ারের সঙ্গে সোয়াপ ডিল করা যায় তাহলে কিন্তু সবথেকে ঠিক হবে, কারণ দিমি পেত্রাতসের মতো প্লেয়ারকে একদমই ছাড়া উচিত নয় আমার তরফ থেকে। দিমি যখন তখন যখন সময় কিন্তু Mbsg শিবিরের দুর্দান্ত প্লেয়ার হয়ে উঠতে পারে, Mbsg শিবিরের জয়সূচক গোলটা করতে পারে হয়ে Mbsg শিবিরের হয়ে। তো সেক্ষেত্রে দিমিকে রাখা উচিত, এমনটাই কিন্তু আমি বলবো। যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে Mbsg শিবির কিন্তু নতুন হেড কোচ পেয়ে গেল। তো বেসিক্যালি কালকে কিন্তু একটা ট্রান্সফার মার্কেট সূত্রে কনফার্ম আপডেট আমি পেয়েছি। তো বিষয়টা এখনও Mbsg শিবির থেকে অফিসিয়ালিভাবে কোনো রকমই অ্যানাউন্সমেন্ট করে দেয়নি, একমাত্র ট্রান্সফার মার্কেট সূত্রে এটা আমি জানতে পেরেছি। mohunbagan টিমের হেড কোচে পুরোপুরি জয়েন হয়ে গেছে সার্জিও লোবেরা। তো বেসিক্যালি আমরা জানি সার্জিও লোবেরাই কিন্তু Mbsg শিবিরে কোচ হওয়ার দৌড়ে অনেকটা এগিয়ে ছিল, একদম তাকেই কোচ করবে বলেই কিন্তু পুরোপুরি সব কিছু ঠিকঠাক করা ছিল এবং সেটাই কিন্তু হলো, সেটা কিন্তু ট্রান্সফার মার্কেট সূত্রে জানা গেছে। এখনও কিন্তু সব দিক থেকে কোনো রকমই কনফার্ম আপডেট আসেনি, বেসিক্যালি আমার দিক থেকে আমি আপডেট দিচ্ছি। তো দেখা যাক, আশা করব সার্জিও লোবেরাই কিন্তু Mbsg শিবিরের হেড কোচ পর্যায়ে আসবে, যেহেতু ট্রান্সফার মার্কেট সূত্রে জানা গেছে সেই কারণে কিন্তু আমি আপডেটটা দিয়ে দিচ্ছি। এবং সার্জিও লোবেরা বেস্ট কোচ হবে mohunbagan এর, আশা করি সার্জিও লোবেরা ভালো পারফরমেন্স করাবে, এবিলিটি আছে, চ্যাম্পিয়ন এবিলিটি, চ্যাম্পিয়ন কোচ, এর আগে অনেকবার দলকে চ্যাম্পিয়ন করিয়েওছে। তো দেখা যাক খবরটা কতটা সত্যি হয়।
তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Mbsg শিবিরের কোচই এখনই বলি, Jose Molina, Jose Francisco Molina. তো বেসিক্যালি মলিনা কিন্তু বিদায় ঘটলো। তো বেসিক্যালি যে জায়গায় জিনিসটা রয়েছে, মলিনা কিন্তু বিদায় হবে পুরোপুরি কনফার্ম। সার্জিও লোবেরার কোচ হওয়ার চান্সেস প্রচুর, সার্জিও লোবেরাই কিন্তু কোচ হবে এবং মলিনার বিদায় ঘটবে। মলিনা এখনও পর্যন্ত কিন্তু mohunbagan শিবির থেকে সরে দাঁড়ায়নি, আমি আশা করবো সে সরে দাঁড়াক, তারই অপমান, কারণ mohunbagan শিবিরকে প্রচুর পরিমাণে কিন্তু কাপ জিতিয়েছেন, তার অ্যাসেস সম্মানটা প্রাপ্য। জোসে মলিনা যতই খারাপ ডিসিশান নিক, দলকে লিগ শিল্ড থেকে শুরু করে ট্রফি আইএফএসএল থেকে শুরু করে তারপরে তোমার সুপার সুপার কাপটাই শুধু পারফরমেন্স সেরকম দিতে পারেনি, আইএসএলও চ্যাম্পিয়ন করিয়েছে, পরপর দু বছর লিগ শিল্ড চ্যাম্পিয়ন করিয়েছে। যাই হোক, মলিনার উচিত সরে দাঁড়ানো, কারণ ম্যানেজমেন্টের তরফ থেকে কিন্তু তার প্রতি কোনো রকমই ভালোবাসা দেখা যাচ্ছে না, সেই কারণেই বলা হচ্ছে মলিনা নিজে থেকেই সরে যাওয়া উচিত। যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো এবং লাস্ট আপডেট সেটা হচ্ছে ISL নিয়ে। তো ISL নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট, যেটা হচ্ছে ISL কিন্তু ডিসেম্বরে হওয়ার চান্সেস খুবই কম দেখা যাচ্ছে। বেসিক্যালি ISL কিন্তু হবে, ISL হবে, ISL কিন্তু হতে হতে জানুয়ারি মাস চলে আসবে। নভেম্বরের মধ্যে যদি সব কিছু ডিসিশান কনফার্ম হয়ে যেত, অ্যানাউন্সমেন্ট হয়ে যেত যে ISL হচ্ছে এই এত তারিখ এত তারিখের মধ্যে সব কিছু স্পন্সরশিপ ঠিকঠাক হয়ে যেত, শিডিউল ঘোষণা করে দিত, তাহলে কিন্তু ডিসেম্বরে ISL শুরু হওয়ার প্রচুর পরিমাণে চান্সেস ছিল। যেহেতু এখন নভেম্বরের শেষ দিকে চলে আসছে, তাও কিন্তু ISL নিয়ে কোনো রকমই কনফার্ম আপডেট হচ্ছে না। তো সেক্ষেত্রে আমার তো মনে হচ্ছে কনফার্ম আপডেটটা হয়তো ডিসেম্বর মাসে আসবে এবং আইএসএলটা কিন্তু জানুয়ারিতে হবে, এমনটাই কিন্তু খবর। তো যাই বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা।